এই যে রং খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে সবাই আর কি, অনেকে বাসায় ড্রেস পরে রয়েছে সাদা রং খেলার জন্য এখানে ঠিক করা হইতেছে। ফোন ধরতে যাস না, কারণ কি? মামু খালি গাড়ি পাইয়া এখন খালি এমনি এমনি খালি দরকার।
না না, কাজ মানে একটু দূর ছিল, কাজে দৌড়াদৌড়ি ছিল, গাড়ি নিয়ে এখানে তো চালাচালি করি না মোটামুটি, যতটুকু কাজ ততটুকু।
কে
কিন্তু কালকে রাত্রে করে থুয়ে গেছে অনেকগুলা, ধরেন এই যে এই লাইন করে থুয়ে গেছি, এই লাইন করে থুয়ে বারোর পিস নিয়ে গেছে, এক দুই, এ কি মামা ডাবল করে দিতেছেন? আমি তো এটা খেয়ালই করি নাই, এই যে মানে ডাবল সুতো মারছেন। ও মা, তাহলে এই বুদ্ধিটা কালকে করলে ভালো হতো। এই কোথায় যাচ্ছ? বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি আমি। ও মা মা আহো, মাচা বানাইতেছি, আসো।
তুমি বানাইবা মাচা, এই মাচায় বইব কে?
হয় ভাঙ্গে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন যার বিয়ে সে হচ্ছে কাজে নিজেই সবকিছু করতে
ব্যস্ত আছে।
তোমাদের লজ্জা থাকা উচিত। আবার বলো এগুলা।
ভাই। বললাম মানে কি করবো, এখন লোক নাই আমাদের জন্য। আপনি কষ্ট মানে আমাদের বিনোদন দেওয়ার জন্য বা আমরা একটু আনন্দ নেওয়ার জন্য তো আমরা মানে এই আয়োজনটা করছি, তাই না? সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করতেছেন তাই। আগে থাক বেচারা, আমি এখন কাজ করি।
কি কাজ করবা, খাও নাই বলে?
সবাই যা বসছে দেখছেন।
তুমি এখন যত কথা বলবো তত বকা শুনবা আমার মুখে।
আমি আচ্ছা আমি আমি আর কিছু বলতে চাই না, আমি বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি। এখন আমি এখান থেকে চলে যাবো, তাহলে আর বকা শুনবো না আমি। কিন্তু ওইখানে গেলে তো মিমে থাকতে শুনতে হবে না কতগুলো। ওই দেন এরা কই যাইতাছে? এই পিছে গরু আইতাছে, গরু আইতাছে, কালা গরু,
আর দেখছে তারা পিছন ফিরা।
কালা গরু আইতাছে, কালা গরু।
আরে আগাও, দেরি হয়ে যেতেছে তো।
আবদিয়া রং নিয়ে গেছে গা।
ওরা সব খেলার মাঠে গেছে, তোমরা যাও। স্ক্রিনশট মেরে নিবা।
উঁচা করতে হবে অনেক। হ্যাঁ, উঁচা করতে হবে অনেক।
আমরা হলো এখন রং খেলার জন্য প্রস্তুত নিয়ে নিচ্ছি, এখন চলে যাব সবাই গুজগাছ করে।
এই জায়গায় এই জায়গায় অন্য মানুষ দাও, এই জায়গায় ভাবির দিয়ে কাম হবে না।
মাসুদ, তোমাকে মিস করতেছে সবাই।
হ্যাঁ।
হুম, যে মাসুদ, যে মামা কই, মামা কই, নাও।
তুমি একটা লিঙ্ক
আমি কই গেছি পাঁচ বছর আগে সাজে পাঁচ বছর কে কি পড়লো না পড়লো এটা তোমায় না।
থাকো। হ্যাঁ
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
এত জোরে আসছে ক্যামেরাম্যান
সাইড দিয়ে আসবো, হ্যাঁ, পিছন থেকে পিছায় সামনে তো কি গান? গান স্যার, গান গান খুকে গান গা, মুখ দিয়ে গা গান। খুকি
আমার
সাদা জায়গায় ক্লিক করেন।
আবুতলা কই? আবুতলার স্পিকার কোথায়?
আবুতলা ডরে সুরে এইখান দিয়ে
দশ বারো চোদ্দ।
আর লাগবে না, আসো সামনে অনেক সময় আছে। নাচতে তো পারবা, গান না পারবা।
কাকা
দেন, আমার কাছে দেন, ভাই, আমার কাছে দেন। ক্যামেরা আমার কাছে দেন।
এই
দাও, পিছায়, আর এবার একবারে পিছায় দাও, পিছায় দাও, ওরা আও।
হ্যাঁ, উঁচা জায়গায় বসছি আমরা।
সাদা সাদা
আমার নটে বাইক করে দিছ তুই অন্য কল তোর।
আমি কি করবো? আমার আমি দেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্তকালে,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে।
জামাই জামাই আসো।
সেপারেশনে যাও।
ভাইয়া দাদা কি করবো?
এই যে আমি
এই জামাই, এই, এই, বউ তো বউ একলা। যা।
আমার বউ থাকুক, আমার বউ থাকুক, আমার এখানে ক্যামেরা ধরার বিষয় নাই।
তুই আয়। তুই বউ, বউ তো বউ একলা, যা এখানে।
সব বেশি বুঝে।
এই তোর বিয়ের সময় কিন্তু আমরা এরকম করবো।
আমি আবার বিয়ে করব না।
সব ক্যামেরা বন্ধ, কেউ কাম করবো না বলছি, গ্যাঞ্জাম তুই এনে থাক, তো তুই অর্ডার কর, হুদা
মেমেটা করতেছে, মেমেটা করতেছে, পার্টি কর। তাবিয়া, ডিজে পার্টি কর। হ্যাঁ, আপনারা ডিজে পার্টি কর।
আমরা সবাই তোরা দুজন মাঝখান থেকে
না, তুমি আগে।
সমস্যা কি? এই খেলা করো।
বাইরে দে, আমার কাছে
আরে।
গোলো গোলো আপ দিয়ে যাও, আপ দিয়ে যাও, যাও যাও, গোরো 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 মিম গোরো। আলিফা নামো।
মিমি আমি আকাশ থেকে আসবো, ঠিক আছে?
পোলাবেন বেশি হয়ে গেছে বড়দের থেকে।
রেডি? হ্যাঁ এই গেলাম, আমি গেলাম। হ্যাঁ
হ্যাঁ, আরে কাকি পারবে।
এই মিমি গেলাম।
তুমি কর্মঠ মাইয়া, কর্মঠ।
বড় বড় সবাই যেতে দেখো, যেতে দেখো।
এই বেটা ফালতু কথা কবি না, এটা তোর বাপ্পি ভাই। এই মিম আসো, মিম কই, মিম কই? মাসুদ দিকে যাও। এই যে তাবিয়া কি নাও, তাবিয়া তাবিয়া কি
এই ইয়া ইয়া
এখান থেকে কি মামা? আস্তে আস্তে
ইয়া ইয়া
এই
মিমি এদিকে আসো।
ইয়া এই
দে দে মিমি এদিকে আসো, মিমি এদিকে আসো।
এটা নাও, তুমি এটা নাও,
এই আকাশে তুলে
এই এটা নে, এটা নে, এটা নে।
দুধ
এই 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 এই
রং কো রং কো
এই বাবুনি বাংলাদেশ যা।
নাও
আহ
এই এটা কি? হ্যাঁ দাও দাও দাও, আমি
মিমে ইচ্ছা করে দিতেছে।
তুমি আমি ঘুরাই
দাও দাও, ক্যামেরা চালু নেই, ক্যামেরা চালু নেই।
তাড়াতাড়ি আসো।
এই যে বাবা করতেছে, বাচ্চা থাকলে বাবা বাবা করবে। কে নিয়ে নিল?
এই নিয়ে গেছে কেন? আমি দাও।
আল্লাহ, চিন্তা হয়ে গেছে গা। যে কোনো জিনিস চিন্তা হয়ে যেতেছে। খুব মজা করতেছি আমরা। আবার আবার ওয়ান্স মোর। দেন দুই ভাই বোনে কি কর্ম, এই দুই ভাই বোন দেন কি কর্মঠ। কে আপার বড় ভাই কত কর্মঠ। তোমার বড় আপার বড় ভাইয়া যে এত কর্মঠ আমি জানতাম না। মেহনত করতেছে, মেহনত মেহনত কি মেহনত করতেছে দেখ। যা তোরা যা, লগে লগে যা। মা মেহনত কি আর রং না গো, রং না। এবার কাদা কাদা মাখাও, কাদা মাখাও।
না তেল না, এবার হলো তেলের কালা কেদা, তেলের কালা কেদা, তেলের কালার কোনো রং নেই।
আরে তোমরা কি নাচ দিলা বুঝলামই না, একবার নাচবা না? ছবি তুলে
আমি অত ছবি কিছু তুলি।
এটা ফেসবুকের কারণ ছবি দেবে। এই
মোবাইল দিতে বেজে না দিন, এটা দেখা, এটা দেখ ছবি তুলি। এটা আমার হাতে লাগবে না।
আমি তাহলে এই পান।
বলো না, একজন বলো
ওরে শুধু না সোনা দাদু
ভাই, একটু ধরেন, একটু ধরেন।
কই রে?
এই আপনার হাতে রাখ।
তা আমি কি আমি কি অনি এই প্যান্ট পরে আইমু আমি?
এই এটা ছায়া এক কোনায় দাও নাকি নামাজে দিবা? মাঝখান দিবা? দাও দাও, এখানে দাও।
না সবার এটাই আমার জন্য নষ্ট হয়ে যাবো না, লুঙ্গি পরে প্যান্ট পরে গা পুরো আইন ভঙ্গ হয়ে যাবো এই যে এভাবে।
পরে পরে আমি।
রং মারুম না।
ইয়ে আমার যে রং দেয় নাকি না? তো ভাবি নাই কেডা দিব কেডা।
ভালো লাগতেছে না, আমি যাবো গা।
হ্যাঁ।